রেড সহ শিরোনামের এই ভিডিওতে রেড রেডফর্নকে তাদের সম্প্রদায়ের মধ্যে ঐক্যের গুরুত্ব নিয়ে আলোচনা করা দেখা গেছে, বিশেষত তাদের সিইও অ্যাশ মুফারার সাথে সম্পর্কিত। এখানে মূল বিষয়গুলি তুলে ধরা হল। ঐক্যের সংজ্ঞা। রেড ব্যাখ্যা করে যে ঐক্য হল ঐক্যবদ্ধ হওয়ার একটি অবস্থা, একটি সম্মিলিত এবং সুরেলা সমগ্র যা ব্যক্তিদের মধ্যে চুক্তি, ভাগ করা উদ্দেশ্য এবং সম্প্রীতির অনুভূতি বোঝায়। তিনি জোর দিয়েছিলেন যে সমমনা লোকদের একসাথে থাকা তার যাত্রার একটি গুরুত্বপূর্ণ অংশ এবং সম্প্রদায়ের অনেকের সাথে অনুরণিত হয়। ইউনিটি বনাম অর্থচালিত ব্যবসা। স্পিকার তাদের সম্প্রদায়ের ঐক্যকে অন্যান্য ব্যবসায়ের সাথে তুলনা করেন, যারা কেবল অর্থ দ্বারা চালিত হয়। তিনি জোর দিয়ে বলেন যে তাদের ঐক্যের একটি উচ্চতর দায়িত্ব এবং সত্তা রয়েছে এবং কেবল সম্পদের বাইরে যায়, তাদের সম্প্রদায়কে শক্তিশালী এবং অনন্য করে তোলে। সংখ্যায় শক্তি। রেড হাইলাইট করে যে তাদের সম্প্রদায়ের ঐক্য অর্ধ মিলিয়ন লোকের মধ্যে প্রতিফলিত হয়, যারা ভিক্টরি উইথ অ্যাশে যোগ দিয়েছে, এমন একটি সংখ্যা যা তিনি আনুষ্ঠানিকভাবে কোনো পণ্য চালু করার আগেই একটি নতুন ব্যবসায়ের জন্য গুরুত্বপূর্ণ বলে মনে করেন। ঐক্যের বিচিত্র অর্থ। তিনি বিভিন্ন ক্ষেত্রে ঐক্যের বিভিন্ন অর্থ অনুসন্ধান করেছেন। সামাজিক গোষ্ঠী প্রেক্ষাপট, মানুষের মধ্যে পারস্পরিক চুক্তি, সম্মতি বা ভাগ করা উদ্দেশ্য। গণিত এক নম্বরকে বোঝায়। শিল্প ও সাহিত্য, একটি সুরেলা প্রভাব তৈরি করার জন্য উপাদানগুলির বিন্যাস। নাটক, নাটকীয় কাঠামোর তিনটি ক্লাসিকীয় নীতি, ক্রিয়া, স্থান এবং সময়। আইন, যৌথ ভাড়াটিয়ার জন্য নির্দিষ্ট শর্ত। সফটওয়্যার, ইউনিটি থ্রিডি ডেভেলপমেন্ট প্ল্যাটফর্মকে বোঝায়। ধর্ম, একটি আমেরিকান ধর্মীয় আন্দোলন, আধ্যাত্মিক স্বাস্থ্যের ওপর জোর দেয়, যা খ্রিস্টিয়ান নীতিগুলির ওপর ভিত্তি করা। ঐক্য শক্তির একটি উৎস। রেড পুনরাবৃত্তি করে উপসংহারে আসে যে ঐক্য শক্তির একটি শক্তিশালী উৎস, যা মানুষকে একসাথে কাজ করার সময় আরও বেশি অর্জন করতে সক্ষম করে। তিনি উল্লেখ করেন যে তাদের সম্প্রদায়ের ঐক্য তাদের স্থিতিস্থাপক করে তোলে, নেতিবাচকতাকে বিচ্যুত করতে সক্ষম করে এবং কঠিন সময়ে একে অন্যের ওপর ঝুঁকতে সক্ষম করে। রেড আরও উল্লেখ করে যে আগামীকালের বিষয় হবে আপনার যাত্রায় আপনি যে ছোট পদক্ষেপগুলি গ্রহণ করেন সেখান থেকে কিভাবে সাফল্য আসে।